আসসালামু আলাইকুম। বাইরের চটপটি এবং ফুচকাওয়ালা মামাদের মতো হুবহু স্বাদের ফুচকা এবং চটপটি তৈরির গোপন রহস্যটাই আজকে ফাঁস করতে চলেছি এই একটা ভিডিওতেই একই সঙ্গে। পারফেক্ট মচমচে ফুচকার শেল বা পুরি তৈরির জন্য থাকবে গোপন কিছু টিপস যা এর আগে কেউ বলেনি। আর স্পেশাল মশলা দিয়ে বানাবো ফুচকা এবং চটপটির জন্য টক। কথা দিচ্ছি, এইভাবে ঘরে একবার চটপটি এবং ফুচকা বানানো শিখে গেলে বাইরে থেকে অস্বাস্থ্যকর চটপটি আর ফুচকা খাওয়ার কথা ভুলেই যাবেন। প্রথমেই বানাবো ফুচকা। যারা ফুচকা খেতে ভালোবাসেন তাদের জন্য এটা হতে চলেছে বেস্ট একটা রেসিপি। পুরো ভিডিও জুড়ে খুঁটিনাটি অনেক দরকারি টিপস সহ রেসিপিটা শেয়ার করেছি, যাতে করে প্রথমবারেই যে কেউ পারফেক্টভাবে বানাতে পারেন।
প্রথমেই ফুচকার পুরি বা শেল তৈরি করে নিব। তার জন্য বাটিতে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনি চাইলে আটা দিয়েও বানাতে পারেন, তবে ময়দা দিয়ে বানালেই ফুচকার রেজাল্ট একেবারে পারফেক্ট আসে। সেই সঙ্গে ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম সুজি। সাধারণত ফুচকার শেল মোটা থাকে, সেজন্যই এই সুজিটা ব্যবহার করতে হবে। তারপর এক চা চামচ দিয়ে দিচ্ছি তাল মাখনা। শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই এটা ব্যবহার করেছি, ফুচকা ফুলার সাথে এর কোনো সম্পর্ক নেই, তাই আপনি চাইলে এটা বাদ দিতে পারেন। এবারে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। তারপর এক টেবিল চামচ দিয়ে দিলাম তেল। এখন কাজ হলো তেলের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া। যেই পরিমাণ ময়দা এবং সুজি এতে ব্যবহার করেছি তার জন্য এক টেবিল চামচ তেল একেবারে পারফেক্ট। এর চেয়ে বেশি একটুও তেল দেওয়া যাবে না। তেলটাকে এভাবে হাত দিয়ে একটু ডলে ডলে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেবেন। তো সব কিছু ভালোভাবে মিশানোর পর এবারে এতে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে টাইট একটা ডো বানাতে হবে। আমার এই ডো তৈরিতে মোট পানি লেগেছিল হাফ কাপের দেড় টেবিল চামচ কম। তবে আপনার আটা অথবা ময়দার ধরন অনুযায়ী কিছুটা কম বেশিও লাগতে পারে। শুরুতেই ঝপ করে বেশি পানি ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেবেন, তাহলেই পারফেক্ট do পেয়ে যাবেন। অবশ্যই খেয়াল রাখবেন ফুচকার জন্য ডোটাকে আমাদেরকে টাইট করেই মাখাতে হবে। বাটিটা পুরোপুরি পরিষ্কার হওয়া পর্যন্ত এভাবে তিন থেকে চার মিনিট মেখে নেবেন। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে ডোটা বেশ টাইট, সেই সঙ্গে কিছুটা অমসৃণ দেখাচ্ছে। এবারে কাজ হলো এটাকে কমপক্ষে আধা ঘন্টার জন্য ঢেকে রাখা। যদি এক ঘন্টা রেস্টে রাখতে পারেন তাহলে আরও ভালো হবে।
আমি একটা ভেজানো পানি নিংড়ে নেওয়া কাপড় দিয়ে ঢেকে রাখছি, এতে করে do soft হবে, যার কারণে বেলতে অনেক সুবিধা হবে। তো আমি ফিরে এলাম এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন সেই শক্ত ডোটা মোটামুটি সফট হয়ে গেছে। এখন এটাকে আবারও একটু দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর ডোটাকে কেটে সবগুলো সমান ছোট ছোট ভাগ করেছি। এবারে রুটি বানানোর জন্য একটি করে ডো নিয়ে বাকিগুলো আবারও ভালোভাবে ঢেকে রেখে দিতে হবে, না হলে উপর থেকে শুকিয়ে যাবে। ফুচকার জন্য খুব বেশি মোটা বা পাতলা করে রুটি বেলা যাবে না। সাধারণত আমরা যেরকম রুটি খাই ঠিক সেরকমই হবে। সেই সাথে রুটি সব দিকে সমান পুরুত্বের বেলে নেবেন, যাতে কোথাও মোটা আবার কোথাও খুব বেশি পাতলা না হয়। বেলার সুবিধার্থে কিছুক্ষণ পর পর খুবই সামান্য করে ময়দা ছিটিয়ে রুটিটা বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন রুটিটা খুব বেশি পাতলা আবার খুব মোটা করিনি। এবারে এই রুটির উপরে সব দিকে খুবই সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকনির সাহায্যে সামান্য ময়দা রুটির উপরে ছিটিয়ে দিয়ে হাতের সাহায্যে সব দিকে লাগিয়ে নিয়েছি। এখন এই রুটির উপরে আরও একটা সমান সাইজের রুটি দিয়ে দিচ্ছি। তারপর এই দুই রুটির সব দিকে সমান করে চেপে লাগিয়ে দিয়েছি। যদি দেখেন রুটিটা একটু উনিশ বিশ অর্থাৎ ছোটো বড় হয়ে গেছে, তাহলে সমস্যা নেই, হাত দিয়ে সাইডগুলো এভাবে একটু টেনে সমান করে লাগিয়ে দিবেন। আচ্ছা, দুটো রুটি লাগিয়ে নেওয়া হয়ে গেলে এখন আবারও বেলে বড় রুটি বানাতে হবে। দুপাশে উল্টে পাল্টে সমান পুরুত্বের রুটি বেলতে হবে। এবারেও কিন্তু রুটিটাকে খুব বেশি পাতলা আবার খুব মোটা করা যাবে না। আমরা নর্মালি সবসময় যেরকম রুটি খাই সেরকম করেই বানাতে হবে। বেশি পাতলা করে রুটি বেলে ফুচকা বানালে ভাজার সময় ছিদ্র হয়ে ভিতরের তেল ঢুকে যাবে। আবার বেশি মোটা করলেও ফুচকাগুলো ঠিক মতো ফুলতে চাইবে না। অবশ্যই এভাবে দুটো রুটি একসাথে ভাঁজ করে লাগিয়ে তারপর বেলে নেবেন, তাহলে ফুচকাগুলো একেবারে পারফেক্টভাবে ফুলকো হবে। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন রুটিটা খুব পাতলা করিনি, আবার খুব মোটাও করিনি, মিডিয়াম পুরুত্বের রেখেছি। আচ্ছা, এবারে ফুচকার সাইজ অনুযায়ী গুল গুল করে কেটে নেওয়ার পালা। আমি একটা বয়ামের মুখের অংশ দিয়ে এভাবে গুল করে কেটে নিয়েছি।
কাটা হয়ে গেলে রুটির বাড়তি অংশটুকু উঠিয়ে আবারও ঢেকে রেখে দিতে হবে। পরে বাকি ডোয়ের সাথে মিলিয়ে এভাবেই ফুচকা বানিয়ে নেওয়া যাবে। তো এবারে এগুলো তেলে ভেজে নেওয়ার পালা। আমি সবটুকু ডো একেবারে রুটি বানিয়ে ফুচকা তৈরি করে তারপর ভাজিনি। অনেক সময় দেখা যায় সবগুলো বানিয়ে ভাজতে গেলে একটার সাথে আরেকটা ফুচকা লেগে নষ্ট হয়ে যায়। তাই আমি দুই বেচ রুটি বেলেই ফুচকা প্রথমে ভেজে নিয়েছি, তারপর বাকিগুলো বানিয়ে আবারও ভাজবো। এখন ফুচকাগুলো ভাজার জন্য চুলায় পর্যাপ্ত তেল ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। অনেকটা ধোয়া ওঠা গরম করতে হবে। তেল খুব ভালোভাবে গরম হলে চুলার আঁচ মাঝারিতে রেখে ফুচকাগুলো একটা একটা করে এভাবে দিতে হবে। সবগুলো ফুচকা একেবারে ঢেলে দিবেন না, একটা করে ফুচকা দেওয়ার পর যখন সেটা ফুলতে শুরু করবে তারপর আবারও আরও একটি ফুচকা দিয়ে নেবেন। ফুচকা ফুলার প্রধান শর্ত হলো অবশ্যই খুব ভালোভাবে তেল গরম করে নিতে হবে, না হলে আপনি যত ভালোভাবে ডো মাখান না কেন আপনার ফুচকাগুলো কোনো অবস্থাতেই ফুলকো হবে না। আপনি প্রয়োজনে আগে একটা ফুচকা দিয়ে তেলের তাপমাত্রা চেক করে নেবেন। দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো তেলে দেওয়ার পর নিজে থেকে কিভাবে ফুলে উঠছে। ফুচকা ফুলার এই মুহূর্তটা আমি ভীষণ উপভোগ করি। যতগুলো ফুচকা আমার পেনে ধরেছে ততগুলোই আমি দিয়েছি। সবগুলো ফুচকা দেওয়া হয়ে গেলে চুলার আঁচ মাঝারির থেকে সামান্য একটু কমিয়ে দুপাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ভাজার এই সময়টাতে অবশ্যই খেয়াল রাখবেন চুলার তাপ কিন্তু একেবারে কমিয়ে ভাজা যাবে না, তাহলে ফুচকার ভিতরে তেল ঢুকে যাবে। আবার হাই হিটে ভাজলেও কিন্তু ফুচকাগুলো নামানোর পর নরম হয়ে যাবে। তাই সহজ সমাধান হলো প্রথমে তেল আগে ধোয়া ওঠা গরম করে চুলার তাপ মাঝারিতে রেখে ফুচকাগুলো ভেজে নেওয়া। তো আমি উল্টে পাল্টে দুপাশে সুন্দর লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এখানে আমি একইভাবে সবগুলো ফুচকা ভেজে নিয়েছি। নিশ্চয় দেখে আর বলার অপেক্ষা রাখছে না এগুলো কতটা ফুলকো, মুচমুচে আর পারফেক্ট হয়েছে। দোকানের কেনা ফুচকার চেয়ে কোনো অংশেই কম নয়, হুবহু একই। এবারে চলুন আপনাদের প্রমাণ দেখাই আসলে এগুলো কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে নিশ্চয় বুঝেই গেছেন একেবারে কুড়মুড়ে হয়েছে। এগুলো আপনি চাইলে এয়ারটাইট পাত্রে ভরে পুরো দুই থেকে তিন মাস রেখে খেতে পারবেন। ফুচকার জন্য পারফেক্টভাবে সবচেয়ে ঝামেলার কাজ শেষ হলো। এখন চলুন ফুচকার টক বানানোটা দেখে নিই। সেজন্য আমি পরিমাণ মতো পাকা তেঁতুল বাটিতে দিয়ে দিলাম।
তারপর তেঁতুলটাকে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো নরম হওয়া পর্যন্ত। হাত দিয়ে একটু দলাটা ভেঙে দিলাম, এতে করে সব দিকে সমানভাবে নরম হবে। তো দশ মিনিট পর ফিরে এলাম। এবারে হাত দিয়ে মাখিয়ে তেঁতুলের বিচি আর আঁশগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। আপনি চাইলে ছেঁকেও নিতে পারেন। তেঁতুলের রস বের করা হয়ে গেলে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। তারপর ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিলাম লবণ। সেই সঙ্গে এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি বিট লবণ। এবারে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চটপটি মশলা। আমি বাজারের কেনা মশলাটা এতে ব্যবহার করেছি। তারপর এক চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা শুকনা মরিচের গুঁড়া। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। সেই সঙ্গে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি পছন্দ মতো। এবারে সব শেষেতে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। এই টক তৈরিতে আমি যা যা ব্যবহার করলাম তার সব কিছুই দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে আপনার স্বাদ মতো সবগুলো উপকরণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এভাবে টক বানালে বাইরের মামাদের মতো একেবারে হুবহু স্বাদটাই পাবেন। আচ্ছা, সব কিছু দেওয়ার পর এবার ভালোভাবে মিশালেই টক রেডি। আপনি যতটুকু পাতলা বা ঘন টক খেতে চান সে অনুযায়ী তেঁতুল অথবা পানির পরিমাণ কম বেশি করে নেবেন। এখন সবশেষ তৈরি করব ফুচকার ভিতরের পুর। সেজন্য বাটিতে আমি এক কাপ দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডাবলি বুট। ডাবলি ডাল সিদ্ধ করার আগে দুই থেকে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। এবারে হাফ কাপ দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। তারপরেতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। সেই সঙ্গে পছন্দ মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবারে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর দেড় টেবিল চামচ দিয়ে দিলাম চটপটি মশলা। সেই সাথে প্রায় এক চা চামচের মতো দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। চটপটি মশলাতেও যেহেতু লবণ থাকে আর ডাল সিদ্ধ করার সময়ও লবণ ব্যবহার করা হয়, তাই একটু স্বাদ বুঝে চেখে তারপর লবণটা যোগ করে নেবেন। এবারে এতে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। এই পুর মাখানোর সময় অবশ্যই এভাবে টক মেশাবেন, তাহলে স্বাদ ভালো আসে। সব শেষেতে কয়েকটা ফুচকা ভেঙে দিয়ে দিচ্ছি। এই পুরের মধ্যে কয়েকটা ফুচকা এভাবে ভেঙে দিয়ে খেয়ে দেখবেন, একেবারেই দারুণ লাগে। তো এবারে সব কিছু একত্রে মাখিয়ে একাকার করলেই পুর রেডি। কি দেখে নিশ্চয় জিভে জল চলে আসছে, তাই না?
একটু অপেক্ষা করুন, আগে পরিবেশনের কাজটা সেরে নিই। সেজন্য একটা ফুচকা নিয়ে উপর থেকে বুড়ো আঙুলের সাহায্যে আলতোভাবে ফুটো করে নিয়েছি। তারপর পরিমাণ মতো পুর ভরলেই ফুচকা রেডি। আপনাদেরকে যদি এই ফুচকা একটু খাওয়াতে পারতাম তাহলেই বুঝতেন কতটা মজার হয়েছিল। যদিও সমস্যা নেই, আপনারা বাসায় বানিয়ে আমাকে তো জানাবেনই। সবগুলো ফুচকার পুর একইভাবে ভরে নিয়েছি। এখন এই ফুচকাগুলোর উপরে গ্রেট করে দিচ্ছি সিদ্ধ ডিম। তারপর পছন্দ মতো কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি দিয়ে আরও একটু আকর্ষণীয় করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবারে আর কি তৈরি করা পুর ভরা ফুচকার উপরে তেঁতুলের টক দিয়ে পুরোটাই ঘপ করে মুখে তুলে খেয়ে নিলেই হবে। এই ফুচকাগুলো একবার বাসায় বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা মজার হয়েছিল। আমি চেষ্টা করেছি পুরো ভিডিও জুড়ে সঠিকভাবে ফুচকা তৈরির সবগুলো টিপস আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি নিশ্চয়ই ফুচকা তৈরির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
এবার বানাবো চটপটি লাভারদের জন্য লোভনীয় স্বাদের স্পেশাল চটপটি। এইভাবে একবার বানালে বাইরে গিয়ে ভুল করেও আর অস্বাস্থ্যকর চটপটি খাওয়ার কথা চিন্তাও করবেন না।
চটপটির জন্য প্রথমেই আমি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ডাবলি ডাল। তারপর পর্যাপ্ত পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। অবশ্যই কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ডালগুলো ভিজিয়ে রাখতে হবে, তা না হলে সিদ্ধ হবে না। দেখতেই পাচ্ছেন ভিজিয়ে রাখার কারণে ফুলে আয়তনে ডাবল হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি সিদ্ধ করার জন্য হাঁড়িতে নিয়ে নিলাম। এবারেতে ছয় কাপ দিয়ে দিলাম পানি। ডালগুলো সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগবে। আর চটপটি ডাল সিদ্ধ হওয়ার পরেও যাতে কিছুটা পানি থাকে সেভাবেই আপনাকে এখানে পানিটুকু বুঝে দিতে হবে। আপনি চাইলে প্রেসার কুকারেও সিদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে সময় কম লাগবে। এবারেতে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। সিদ্ধ হওয়ার পরেও ডালগুলো যাতে ফ্যাকাশে না দেখায় সেজন্যই হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো হিটে রেখে ডালগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আমার এগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন উপরে ডালের কিছু খোসা ভেসে আছে, এগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ এতে কোনো ডাল নেই, তাই যতটা সম্ভব এভাবে তুলে ফেলে দিবেন। চটপটির জন্য আমাদেরকে ডালগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে হাতে চাপ দিলে খুব সহজেই গলে যায়, আবার দেখতে এরকম আস্ত থাকে, অর্থাৎ খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম করে সিদ্ধ করা যাবে না। আশা করি আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি এগুলো কিভাবে সিদ্ধ করেছি। এ পর্যায়ে আমি এতে দুইটা মাঝারি সাইজের সিদ্ধ আলু হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। একেবারে ভর্তা করার দরকার নেই, এভাবে একটু ভেঙে দিবেন। তারপর এতে এক চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স বা শুকনা মরিচের গুঁড়া, আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম চটপটি মশলা। আমি এখানে প্যাকেটের কেনা চটপটি মশলাটাই ব্যবহার করেছি। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট লো হিটে রান্না করেছি। চটপটির জন্য আমার ডাল রান্না করা হয়ে গেছে। এবার টক বানানোর জন্য বাটিতে নিয়ে নিলাম তেঁতুল। তারপর এতে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখছি তেঁতুল নরম হওয়া পর্যন্ত। যখন কিছুটা নরম হয়ে গেছে তখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে তেঁতুলের রসটুকু বের করে নিয়েছি। বিচি আর আঁশগুলো ফেলে দিচ্ছি, আপনি চাইলে ছেঁকেও নিতে পারেন। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এক টেবিল চামচ দিয়ে দিলাম চটপটি মশলা। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সবশেষেতে এক ফালি লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে টক তৈরিতে আপনারা নিজেদের পছন্দ মতো সবগুলো উপকরণ মিশিয়ে নেবেন। আচ্ছা, চটপটির জন্য তেঁতুলের টক পুরোপুরি রেডি। এখন সিদ্ধ করা ডাবলি ডালের সাথে অন্যান্য উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পালা। সেজন্য প্রথমে বাটিতে সিদ্ধ করা চটপটি ডালগুলো নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ডালগুলো কুসুম গরম আছে। আপনারাও চটপটি কুসুম গরম অবস্থায় খাবেন, তাহলে আসল মজাটা উপভোগ করতে পারবেন। এবারে আমি এতে একটা সিদ্ধ ডিম ছোট ছোট করে কেটে এতে দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সেই সঙ্গে স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপর আবারও এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চটপটি মশলা, এক চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, সেই সঙ্গে স্বাদ মতো দিয়ে দিচ্ছি বিট লবণ। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর তৈরি করা তেঁতুলের টক দিয়ে দিলাম তিন টেবিল চামচ। ব্যাস, এবার সব কিছু একত্রে মিশিয়ে নিলেই চটপটি রেডি। এখন চাইলে আপনি এভাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে আলাদা বাটিতে একটু সাজিয়েও পরিবেশন করতে পারেন। আমি এই বাটিতে বাকি কাজটুকু সেরে নিচ্ছি। উপরে আবারও কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিলাম। সেই সঙ্গে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর উপরে কিছু ফুচকা ভেঙে দিচ্ছি। চটপটিতে ক্রিস্পি কিছু থাকলে খেতে অনেক বেশি মজা লাগে। আপনি চাইলে এতে নিমকিও দিতে পারেন। ফুচকার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তারপর সবশেষ উপরে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি তেঁতুলের টক।
ব্যাস, তৈরি হয়ে গেল দোকানের মামাদের মতো ঘরে তৈরি স্পেশাল চটপটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাসায় বানিয়ে খেয়ে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না।
একই ভিডিওতে একই সঙ্গে চটপটি এবং ফুচকা তৈরির রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটা দেখার পর প্রথমবারেই আপনারা পারফেক্টভাবে চটপটি এবং ফুচকা ঘরেই বানিয়ে নিতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।